নমস্কার বন্ধুরা, Rima Bappa ghorkonna ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আমি হাজির হয়ে গেছি। আজকে করছি কাশ্মীরি আলুর দম। তাই প্রথমে আমি ছোট্ট ছোট্ট আলুগুলোকে চোখা ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি ওইগুলোকে ভালো করে তেলে নুন দিয়ে ভেজে নেব। লাল লাল করে কম আঁচে ভাজতে হবে, নাহলে ওপরটা লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচাই থেকে যাবে। ভাজা হয়ে গেছে। এরপর আমি এই আলুগুলোকে নামিয়ে নেব। যে নামিয়ে নিলাম। এরপর আবার ওই কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়েছি। এটাকে একবার ভালো করে নেড়ে নিলাম। এরপর দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এটা কিন্তু পেঁয়াজ আমি কুচোনো দিলাম না, এটা বাটা দিয়েই করব, গ্রেভিটা ভালো হবে। এরপর দিলাম রসুন বাটা, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। যে আমার মশলা কষা চলছে। এরপর দিয়ে দেবো আদা বাটা। এরপর আমি এটাকে ভালো করে কষাতে থাকবো। একটু বাটি ধোয়া জলটা দিলাম। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সব পরিমাণ মতো একটু একটু করে দেবো। যে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি সব একসঙ্গেই দিয়ে দিলাম। এরপর এটাকে আমি ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে। যে মশলা আমার ভালো করে কষা হয়ে গেছে, টমেটোটা স্কিপ করে গেছি, তাই আলুগুলো দিয়ে দিলাম। এরপর এটাকে আমি ভালো করে কষাতে থাকবো, কারণ আলুগুলো তো সেদ্ধ করা নয়, তাই মশলার সঙ্গেই দিলাম ভালো করে যাতে কষানো যায়। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এটা ঝোল করব না, তাই জলটা একটু কম দেবো। এটা আমি গ্রেভি গ্রেভি রাখবো। এবার এরপর ফুটিয়ে আসছে, এটা একটু সেদ্ধ হোক। এই যে প্রায় আমার রেডি। এরপর দিয়ে দিলাম পোস্ত, চার মগজ আর কাজু বাটা।
একটু ফুটে নেক ভালো করে। পর উপর থেকে দিয়ে দিলাম কসুরি মেথি। আমার রান্না প্রায় কমপ্লিট। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই কাশ্মীরি আলুর দম রেসিপিটা কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আবার নিয়ে আসবো নতুন নতুন রেসিপি।